ব্যবসা করার জন্য আপনার অবশ্যই যে বিষয়গুলো মনে রাখতে হবে তা নিয়ে আজকের আলোচনা। আপনার যত টাকাই থাকুক না কেন, যদি এ ব্যবসায় টিপসগুলো ফলো না করেন তাহলে কখনোই সফল হতে পারবেন না। তাই সঠিক পরিকল্পনা মানে সঠিক পরিকল্পনায় ব্যবসা শুরু করার পূর্বেই আপনাকে সবার প্রথম একটি পরিকল্পনা করতে হবে। কোথায়, কিভাবে, কত মূলধন বিনিয়োগ করবেন, কর্মী কতজন রাখবেন, কি পরিমাণ লাভ আশা করছেন, মার্কেট ভ্যালু, এসব কিছু মিলিয়ে একটি পরিকল্পনা করতে হবে। পরিকল্পনা ছাড়া শুরু করলে আপনার ব্যয় যেমন বাড়বে, ঠিক তেমনি সফল হওয়াটাও অনেক কঠিন। পরিকল্পনা আপনার কাজকে সহজ করে তুলবে। ব্যবসায়ের অন্যতম আরেকটি টিপস হলো অভিজ্ঞতা সঞ্চয়। যে ব্যবসাটি শুরু করতে যাচ্ছেন সে সম্পর্কে কিছুটা হলেও অভিজ্ঞতা থাকতে হবে। যত বেশি অভিজ্ঞতা থাকবে তত সহজে আপনি পরিকল্পনা ও সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। ধৈর্যশীল হতে হবে। প্রতিযোগিতার এই বাজারে টিকে থাকতে হলে আপনার প্রচুর ধৈর্যের প্রয়োজন। অনেক সময় লস হবে, অনেক সময় লসের চেয়েও দ্বিগুণ লাভ হবে, তাই হতাশ হওয়া চলবে না। টার্গেট মার্কেট নির্ধারণ করতে হবে। টার্গেট মার্কেট হলো আপনার পণ্য বা সেবাটি কাদের জন্য, কারা এর ক্রেতা হবে। নিজের পণ্য সম্পর্কে প্রথমে ভাবতে হবে, তারপর সেই ক্রেতাদের পছন্দ অনুযায়ী পণ্য ডিজাইন থেকে শুরু করে সকল কাজ পরিচালনা করতে হবে। আজকের মতো আমার আলোচনা এই পর্যন্তই। পরবর্তী আলোচনা নিয়ে আগামী কোনো পর্বে দেখা হবে। ধন্যবাদ সবাই।
এই যে জানি কয়। হয়ে গেলে হ্যাঁ গ্লাস দিয়ে একটা ব্যাগ বানাবো। হয়ে গেলে গ্লাস দিয়ে একটা ব্যাগ বানাবো।